প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য পুরো সামরিক অর্থনৈতিক অঞ্চল জোন গড়ে তোলার পরিকল্পনা করছে ইউনূস সরকার, যেখানে সামরিক খাতে বাংলাদেশ হয়ে উঠবে পুরোপুরি আত্মনির্ভরশীল। দেশেই তৈরি হবে শক্তিশালী অস্ত্র, ক্ষেপণাস্ত্র, স্বয়ংক্রিয় ডিফেন্স সিস্টেম। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহারের জন্য ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদের চাহিদা পূরণ, পাশাপাশি এসব রপ্তানির সম্ভাবনাও লক্ষ্যে রয়েছে। কর্মকর্তাদের মতে, এই শিল্পের বিকাশে রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব, যৌথ উদ্যোগে কিংবা সরাসরি বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি ও এফডিআই সহজ করতে বেশ কিছু নীতিগত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে আশিক চৌধুরী বলেন, প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের বিষয়ে কাজ চলছে। জোনটি কোন এলাকায় কি পরিমাণ জমি নিয়ে স্থাপন করা হবে তা এখনও নির্ধারিত হয়নি। বিভিন্ন বন্ধুসুলভ দেশের সঙ্গে কথা হচ্ছে। সভায় উপস্থিত ছিলেন অর্থ সচিব doctor Mohammad Khairuzzaman Majumdar. McDonald's, Douglas, Lockheed মার্টিনের মতো বেসরকারি প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানের উদাহরণ দিয়ে প্রতিরক্ষা শিল্পে বেসরকারি বিনিয়োগের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। শক্তিশালী প্রতিরক্ষা শিল্প স্থাপনের উপর গুরুত্ব তুলে ধরে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও বাংলাদেশ প্রতিরক্ষা শিল্পে খুব একটা অগ্রসর হতে পারেনি। এ খাতের শিল্পে একটি ইকোসিস্টেম গড়ে তোলা দরকার, যা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আমদানি ছাড়াই কার্যকর থাকতে পারে। সভায় আরেক কর্মকর্তা বলেন, পার্শ্ববর্তী দেশগুলোতে সমরাস্ত্র বা সামরিক যান সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগে প্রসার লাভ করে। সভায় অংশগ্রহণকারীরা পরামর্শ দেন, তুরস্ক বা পাকিস্তানের নীতিমালা অনুসরণ করে একটি স্থায়ী সমন্বয় কাঠামো গঠন করা উচিত, যা প্রতিরক্ষা শিল্প বিকাশের অগ্রগতি পর্যবেক্ষণ করবে। লোলাব স্যার, বৈশাখী সংবাদ।